কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাট, ঐতিহাসিক চৌগাছার গরুরহাট। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণে শুকনো গাভী হাড্ডি গরুগুলো ভরপুর আমদানি, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক, চৌগাছার গরুরহাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা কি অবস্থা, কি ভালো আছেন?
খুব ভালো। হ্যাঁ ভালো।
খুব ভালো। এটা জাতে কি?
এ যাতে ক্রাস।
কুরাত জাতের একটা গরু, আপনারা শুনলেন দর্শক, কুরাত জাত। কয় দাঁত?
দাঁত জানি যাও।
৮ দাঁত। হাট থেকেই কিনছেন? ৮ দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, একটু বড় গরু দর্শক। এই গরুগুলো যখন ক্রয় করবেন চামড়া দেখে কতটুকু মাংস দাঁড়াতে পারে যাচাই করে ক্রয় করবেন। চাচ্ছেন কত?
56।
৫৬ আপনি চাচ্ছেন। শুনলেন দর্শক, গরুটা ৫৬,০০০ টাকা দাম চাচ্ছে। কত হলে নিয়ে?
54।
৫৪। কত দিয়া কিনা একটু বলেন তো, কত দিয়ে কিনা?
ওই 150। 150।
৫১। ৫১। দর্শক বলতেছে গরুটা এই হাট থেকে ইনি ক্রয় করে ৫১ দিয়ে ক্রয় করছে, মূলত ৫৪ হলে বেচা বিক্রি হবে। তার মানে উনি ৩,০০০ টাকা বেশি চাচ্ছে। তো আপনারা কার কাছ থেকে গরু কিনবেন এটা একটু খেয়াল রাখবেন, চেষ্টা করবেন গৃহস্থর কাছ থেকে গরু কেনার। দেখা দেখি দরদাম চলতেছে। দেখতে পাচ্ছেন দর্শক হাড্ডিসার গরুগুলো যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। এইদিকে একটা গরুটার ফ্রেম দেখুন। কাকা ভালো আছেন?
মিডিয়ার খবরে
কি অবস্থা বাজারের?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। এটা কয় দাঁত?
এটা 6
৬ দাঁতের একটা গরু, আপনারা শুনলেন দর্শক। জাতে কি? সিন্ধি জাত, সিন্ধি মিনি। হ্যাঁ, এই গরুগুলো যখন কুড়াই করবেন চামড়া কতটুকু ঢিলা আছে দেখতে পাচ্ছেন দর্শক। গরুটার চামড়া বেশ ঢিলা আসে, কতটুকু মাংস দাঁড়াতে পারে দেখি যাচাই করে কুড়াই করবেন। মাথাটা দেখি, একটা ফ্রেম আলা গরু। আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে আসছেন কাকা? কুড়োপাড়া। আচ্ছা, চাচ্ছেন কত আপনি?
চাষি 52।
৫২ আপনার চাওয়া। শুনতে পেলেন দর্শক, ৫২,০০০ টাকা গরুটা দাম চাচ্ছে, ৫২,০০০ টাকা। কত হলে বিক্রি হবে? ৪৫। ৪৫ হলে বিক্রি হবে। আপনারা শুনলেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির গরু, বড় গরু। কি অবস্থা ভাই, ভালো আছেন? কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়সের একটা গরু, আপনারা শুনলেন, সমান বয়সের গরু। গরুটার ফ্রেম দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের। কত টাকা দাম চাচ্ছেন? ৬২ চাচ্ছেন। শুনলেন দর্শক, এই গরুটা ৬২,০০০ টাকা দাম চাচ্ছে। বাজারের কি অবস্থা?
বাজার খারাপ, তাই তো? যারা বিক্রি করে তাদের কাছে কখনোই ভালো থাকে না, আবার যারা কুড়াই করে তাদের কাছেও বাজার গরুর দাম হচ্ছে দেখা যাচ্ছে বেশি। এইভাবেই চলবে ভাই। কত হলে বিক্রি হবে?
55।
55। আপনারা শুনলেন দর্শক, গরুটা 55 হলে বিক্রি হবে, 55। হাড্ডিসার গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু, গরু দুইটা একটু ফ্রেশ আছে। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি দর্শক, অনেকেই আছে আমার সাথে কথা হয় যে ভাই আমি হাড্ডি সারের জন্য নিতে চাচ্ছি, আমার হাতে সময় আছে, আমি কি করতে পারি? আমি যেটা বলি যে এই যে হাড্ডি সার গরু, বিশেষ করে এই যে লাল গরুটা একটু বড় গরু, দুই দাঁত চার দাঁত দেখে কিনলে আপনার কৃমি ডোজ লিভার টনিক করার পরে গরুগুলো হিটে চলে আসে। আপনারা চাইলে একটা ভালো বীজ দিতে পারবেন। কিনতেছেন হাড্ডি সার হিসেবে হিসেব করে, কিন্তু একটা লম্বা সময় পুষলে যেহেতু বীজ দিবেন গাবে চলে আসবে, একটা ভালো টাকা লাভ হবে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি বাছুর গাভি ছেড়ে কি হাড্ডি সারে চলে গেছে?
হ্যাঁ, আজকে একটু খাড়ি হাটার দিকে আসলাম ভাই।
তা বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা ভালো না তো ভাই, কোনো বেচা কেনা নেই ভাই,
ও সবাই বলে ভালো না, আবার যারা কিনতে আসে ওরা বলে বেশি।
সব লস ভাই, সব লসে, 2-4 হাজার করে লসে পড়ে আছে।
আচ্ছা, এটা জাতে কি?
এটা জাতে সিন্ধি জাত ভাই,
সিন্ধি জাতের একটা গরু, আর সাদাটা
এই সাদাটা সাদাটা আপনার দেশি গরু,
দেশি গরু। শুনলেন, দেশি জাত আর সিন্ধি জাত। আচ্ছা, সিন্ধিটা কয় দাঁত?
সিন্ধিটা 4 দাঁত ভাই,
চার দাঁতের গরু। শুনলেন দর্শক, চার দাঁতের গরু। গরুটার ফ্রেম দেখুন। আর এ আর একটা দেখতে পাচ্ছেন।
এটা 2 দাঁত ভাই, কোন দাঁত?
সাদাটা কত যাচ্ছেন? চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে 58 ভাই, এটা 800 চাওয়া দাম।
58 চাওয়া। আর এটা 68, 68 চাওয়া দাম শুনলেন। আর এটা 58। চৌগাছার গরুর হাট থেকে সাদাটা কত হলে বিক্রি হবে?
সাদাটা ভাই 53.5 54 হলে বেচার একটা।
53.5, 54। আর লালটা
লালটা ওরকম 64 65।
64, 65। শুনতে পেলেন দর্শক, 64, 65 হলে বিক্রি হবে। বেশ আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মুরব্বী ভালো আছেন? এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা দেখলেই বোঝা যাচ্ছে আট দাঁতের একটা গরু। গরুটার ফ্রেম দেখুন।
চ্যালেঞ্জে দেখায় না, ইউটিউব চ্যালেঞ্জে।
কি অবস্থা বাজারের?
ভালো না দেখি
ভালো না। এটা কয় দাঁত?
পানি খাও।
কানিসাও গরু, আপনারা শুনলেন দর্শক, কানিসাও একটা গরু, আট দাঁতের। চাচ্ছেন কত? 50। বিক্রি 45 হলে বিক্রি হবে। শুনতে পেলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে 45 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। বেচা বিক্রি চলতেছে, ভরপুর আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন।